আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to YouTube channel. তো আজকে আপনাদের জন্য একটি ইনস্ট্যান্ট অফার নিয়ে আসলাম। এটা হচ্ছে $4 প্লাস একটা অফার। আর অফারটা দুদিন আগে অলরেডি পোস্ট করা হয়েছে অনেকেই, বাট আমি আমার করা হয়নি। তো আমি যেহেতু এটা পেমেন্ট পাইছি এই জন্য আমি আপনাদেরকে পোস্ট করা। তো জানি না অফারটা কতদিন থাকবে বা কতটুকু লিমিট আছে, এটা এতটুকু আমি জানি না। বাট এটা যেহেতু এখন অনগোয়িং আছে অফারটা, অনেকে নাকি পেমেন্ট পাচ্ছে, বাট আমি আজকে পাইছি, কালকে কাজ করছি, 24 ঘন্টার মধ্যে এটা পেমেন্টটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কাজ বেশি না এটা করে রাখেন, যদি পেমেন্টটা পান তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট হবে, 550 টাকা প্লাস পাবেন। তো $4 প্লাস। আর এখন মার্কেট ডাউন আছে, যদি আপনার ভালো একটা প্রফিট পাবেন। তো ঠিক আছে, আমি কথা বেশি বলবো না, আপনাদেরকে আর্লি কাজটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনার কাজটা কীভাবে করবেন, ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের যে ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আজকে সাইট লিঙ্ক বা আজকে অফার লিঙ্ক এটা দেওয়া থাকবে। থাকার পরে আপনার সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আশা করি এরকম একটা পোস্ট দেখবেন। দেখার পর আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল যেখানে একটা লিঙ্ক আছে না, এখানে লিঙ্কটা ক্লিক করবেন। এই লিঙ্কটা এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের বিটগেট ওয়ালেটে যাবেন। বিটগেট বলতে কোনটা, যেটা বিটকিপ, আগে আমাদের বিটকিপ ছিল, যেটা ওয়ালেট, এক্সচেঞ্জার না কিন্তু ওয়ালেট। এই যে এই ওয়ালেটটাকে তোমাদের আগে ক্লিক করবেন। এটা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে বিটগেট, একটা হচ্ছে বিটকিপ। বিটকিপটা আপডেট করে ওরা বিটগেট করছে, ঠিক আছে। এটার মধ্যে আসবেন, যদিও লোগোটা দুটো একটু সেম, বাট এটা হচ্ছে এক্সচেঞ্জার আর এটা হচ্ছে ওয়ালেট। ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি অলরেডি কিন্তু পেমেন্টটা পাইছি। দেখেন আমি কিন্তু এখানে এই যে এখন আর বর্তমানে এটা ভ্যালু হচ্ছে $4.76 আমি পাইছি এটা, ঠিক আছে। এটা ক্লেম করেছি আমি আজকে, হ্যাঁ। তো এখন এখানে আপনি কী করবেন, এই যে এখানে ডিসকভার আছে না, ডিসকভারে ক্লিক করবেন। ওটা এখান থেকে কপি করে দেওয়ার ডিসকভারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে সার্চ অপশন আছে এখানে ক্লিক করে এটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনি কী করবেন, যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এন্টারে ক্লিক করে দিবেন। এখানে একটা নতুন একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনাদের কী করবেন, তো গাইজ দেখেন এরকম একটা পেজ আপনাদের মাঝে আসবে সবারই। আসার পর আপনারা কী করবেন, এখানে কন্টিনিউ উইথ ওয়ালেটে ক্লিক করবেন। আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে যদি কাজ করতে আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা কী করবেন, সরাসরি আপনাদের কিউই ব্রাউজার বা মেসেজ ব্রাউজারে যাবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে মেসেজ ব্রাউজার থেকে আপনারা করবেন সেম, এখানে যেভাবে করবেন আপনারা মেসেজ ব্রাউজারে এখানে আসবে, যে মেসেজ ব্রাউজারে আসে ক্লিক করে আপনারা এই সার্চ অপশনে ক্লিক করে কী করবেন, আমি যেটা কিন্তু কপি করে আনছি না ওইটা এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এখান থেকে এটা ঢুকবেন, কারণ মেসেজ ব্রাউজার বা কিউই ব্রাউজার থেকে অত করলে আপনাদের কেওয়াইসি করতে সুবিধা হবে বা আরও কাজগুলো অনেক সময় ওপেন হবে। আর যে ওয়ালেট থেকে আমি দেখাচ্ছি ওখানে অনেক সময় কাজ করেন না, আপনারা দুইটা থেকেই করতে পারেন, বাট আমি ঝামেলা না হওয়ার জন্য ওখান থেকে করছি, ঠিক আছে। আপনারা চাইলে মেসেজ ব্রাউজার থেকে করতে পারেন, তাহলে আপনাদের প্রবলেমটা খুবই কম হতে পারে যদি কোনো সমস্যা হয় আর কি, না হলে তো এখান থেকে করতে পারেন। যাই হোক, কারণ আমরা যদি এখানেও মেসেজ ব্রাউজার যদি আমরা কাজ করি আমাদের কিন্তু ওই ওয়ালেটে যেতে হবে, কারণ ওয়ালেটে ওখানে গেলে ওখান থেকে আমরা সরাসরি ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। ট্রানজ্যাকশানটা আমাদের কি, সেটা হচ্ছে ওখান থেকে কিছু ফল নোটকে যাবে, যেটা আমরা ফল বলতে আপনারা কী বুঝেন আমি আপনাদেরকে বলি, এই যে এটা মানে মেটিক টোকেন আর কি, আগে এটা মেটিক ছিল, ওইটা এখন আপডেট করে ওটা ফল বানাইছে, ঠিক আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি আপনাদের মানে বোঝার সুবিধাতে। দেখেন এই যে এটা কিন্তু আগে মেটিক টোকেন নামে ছিল, এখন এটা ফল টোকেন হয়েছে। এখানে সামথিং কিছু ফি লাগবে, তো ফির ব্যাপারটা আমরা পরে আসি, আমরা আগে মেন কাজে চলে যাই। তো আমরা কী করবেন, যে আমি যেটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি, প্রথমে আপনার ওয়ালেটে ট্রাই করতে পারেন। ওয়ালেটে অনেক সময় ডিস্টার্ব দেয়, মানে অনেক সময় কাজ করতে চায় না, ঠিক আছে। তো ওয়ালেটে যদি না হয় আপনাদের ওই আগে মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজার থেকে করবেন, করে দেওয়ার পরে এরপরে ওখান থেকে অ্যাকাউন্ট করার পরে এখানে লগ ইন করবেন। এখানে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে, এখানে আসতে হবে আপনাদেরকে। তো এখান থেকে যদি আপনারা ক্রিয়েট লগ ইন দুটোই করতে পারেন তাহলে তো ভালো, না করতে পারলে ওখানে ক্রিয়েট করে এখানে এসে লগ ইন করবেন, মানে ওয়ালেটে এসে লগ ইন করবেন। তো যে এখানে আমি যেটা বলছিলাম যে কন্টিনিউ উইথ মানে ওয়ালেটে ক্লিক করবেন, এই যে ওয়ালেটে এভাবে ক্লিক করলে আপনাদের এখানে একটা অপশন আসবে, আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন এই যে এরকম চারটা অপশন আসবে, ঠিক আছে। আপনারা এখানে মেটামাস্কে ক্লিক করে দিন। মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পরে তো গাইস দেখেন আমি কিছু স্ক্রিনশট রাখছি, যেহেতু আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, ওখানে অ্যাকাউন্ট আমার লগ ইন হয়ে গেছে, আমি আপনাদেরকে বাকিটা দেখাইতে পারতেছি না, এই জন্য আমি কিছু স্ক্রিনশট নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যখন মেটামাস্কে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে দেখবেন এরকম আসবে। এখানে আপনাদের ফিঙ্গার প্রিন্ট হয়তোবা আপনাদের ফিনটা দিয়ে দিবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনাদের এরকম একটা অপশন আসবে, এরকম অপশন আসবে। যখন ওয়ালেটটা কানেক্ট করবেন অবশ্যই আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপরে এখানে আপনারা কী করবেন, একটা ইউজার নেম দেবেন, একটা জিমেল দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এই যে এখানে টিক মানে ক্লিক করে ওখান থেকে এটা ক্যাপচারটা ফিল আপ করে এখানে ক্রিয়েটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, অ্যাকাউন্ট যখন ক্রিয়েট হয়ে যাবে এরকম একটা অপশন আসবে, এখানে সেট মাই এখানে ক্লিক করে দেবেন, সিমে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আবার এরকম একটা পেজ আসবে, এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন, কন্টিনিউর মধ্যে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। তো এখানে একটি পেজ আসার পর কারণ হচ্ছে কি, এখানে আপনাদের ওই ডেস্কটপ মোড করতে হবে। আমি আপনাদেরকে যদি আমার এটা নিয়ে আসি, দেখেন আমার ওয়ালেটটা নিয়ে আসি, আমার এখানে সেম এরকম আসছে, দেখেন এখানে এটা মানে অ্যাভেলেবল না এই ডিভাইসে। আপনি কি বলেন যে এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডেস্কটপ মোড করবেন। এখানে ডেস্কটপ মোড করে দেওয়ার পর আপনাদের বাকিটা কাজ আমি আপনাদের দেখাচ্ছি। ডেস্কটপ মোড করলে এখানে আপনারা সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো গাইজ এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসলে আপনারা কী করবেন, ফার্স্ট আপনাদের কাজ হচ্ছে এটা একটু জুম করবেন, জুম করে দেওয়ার পরে উপরে চলে যাবেন, একবার উপরে চলে যাবেন। হয়তো এখানে আপনাদের কেওয়াইসি করার জন্য বলবে, এখানে যদি না থাকে আপনারা সরাসরি আপনাদের এই যে ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেমে ক্লিক করে আপনাদের এখন কাজ হচ্ছে কেওয়াইসি কমপ্লিট করার আগে এখানে ইউজার নেমে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে দেখি কি আসে, একটু এদিকে আসবেন, এদিকে একটু টেনে আসার পরে কী করবেন, যে এখানে অ্যাকাউন্ট লেখা আছে না, এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনাদের কেওয়াইসি একটু কমপ্লিট করতে হবে। এখানে থাকবে হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন, আপনারা এখানে স্টার্ট নাওয়ার মধ্যে ক্লিক করবেন। তো এইটা এখানে আমি কিছু স্ক্রিনশট রাখছি, যেহেতু আমার আগে কেওয়াইসি করা হয়ে গেছে, আমি এখানে কিছু স্ক্রিনশট রাখছি আপনাদের জন্য, ঠিক আছে। তো স্ক্রিনশটটা হচ্ছে কি, দেখেন এরকম যখন আসবে এরকম অপশন আসবে আপনাদের, এরকম একটা অপশন। যখন কেওয়াইসির মধ্যে স্টার্টে ক্লিক করবেন এরকম আসবে। আসার পর আপনি কী করবেন, এখানে প্রথমে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করতে হবে, মানে আপনাদের ফেসটা ওখানে সুন্দর করে ধরে এখানে ভেরিফিকেশন করবেন। করার পরে ফেসটাও হয়ে গেলে আপনাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনার আইডি কার্ডের ফ্রন্ট ফেসটাতে আপনি সরাসরি ধরবেন ক্যামেরার পিছনে, এবং ওইটা হয়ে গেলে এরপর নেক্সট যে ব্যাক ফেসটা ধরবেন, দেওয়ার পর ওইখানে সাবমিটে ক্লিক করলে আপনাদের কেওয়াইসিটা হয়তো ইনস্ট্যান্ট সাথে সাথে ভেরিফাইড হয়ে যাবে, নাহলে আপনাদের পেন্ডিংয়ে থাকবে, কিছুক্ষণ সময় লাগবে। তবে আমারটা আমি দেওয়ার সাথে সাথে হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আপনার কেওয়াইসিটা গেল। কেওয়াইসিটা করে নেওয়ার পর আপনাদের পরের কাজ হচ্ছে কি, এখানে আসবেন। আবার এখানে আসার পর আপনি কীভাবে আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে আমরা হোম পেজে চলে আসবেন আগের মতো, আগে যেরকম আমি আপনাদের দেখাচ্ছি এরকম হোম পেজে চলে আসবেন। আমি আপনাদের একটু দেখাই, আপনারা অপেক্ষা করেন। দেখেন আপনি এরকম একটা হোম পেজ চলে আসবেন। এখানে আপনাদের কি করতে হবে, আমি দেখাই এখানে, এই যে এখানে আমি যদি এখানে ক্লিক করি চ্যালেঞ্জ লগ, এখানে ক্লিক, এটা আপনাদের থাকবে না, আপনাদের অন্য একটা অপশন থাকবে। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি একটা ক্লেম করে ফেলছি, মানে 25টা ইফি টোকেন। দেখেন 25টা ইফি টোকেন আমি ওদের ক্লেম করে ফেলছি, এখানে পেমেন্ট আমি পাইছি। এখন আমি আজকে আবার এখানে কাজ করছি, দেখেন আজকে হচ্ছে অন্য একটা, এটা পেন্ডিং আছে, এটা তো কালকের মধ্যে তো পাইতে পারি, ঠিক আছে। এখান থেকে হয়তো বা সামনে আরও প্রফিট দিতে পারে, শুধু ওই যে $4 যে তা না, এটা আমি শিওর বলতে পারতেছি না, যেহেতু আমি এটা পাইছি আমি আর একটা করছি। এটা মানে একটা লেভেল থাকে, লেভেলের পর পর মানে করা যায় আর কি। আমি যেমন কালকে একটা লেভেল কমপ্লিট করছি, এখন আজকে আরেকটা করছি। এটার মধ্যে যদি পেমেন্টটা পাই তাহলে মনে করবো যে এটা মনে হয় প্রতিদিন ডেইলি চেকিংয়ের জন্য এটা পেমেন্টটা দিবে, ঠিক আছে। তো এরকম যদি প্রতিদিন দিয়ে থাকে তাহলে আমরা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে বুক করতে পারবো। তো যাই হোক, আমি যদি আপনাদেরকে যদি দেখাই, এই আমরা এখানে এরকম আসছে, আপনাদের এরকম আপনারা কী করবেন, যখন আপনারা প্রথমে যখন ঢুকবেন আপনাদের এরকম আসবে। এরকম আসার পর আপনাদের কী করবেন, এখানে যে ডেইলি চ্যালেঞ্জেস আছে না, এখানে আসার পরে একটু এদিকে আসবেন। একটু এদিকে আসার পর দেখেন এখানে এই যে ইফিটা আছে, যে ডেইলি বোনাস ইফি, তবে আপনাদের এটা থাকবে, আপনাদের থাকবে হচ্ছে আরেকটা, মানে এটা হচ্ছে আমার দ্বিতীয়টা। আমি আপনাদের দেখাই যে কোনটা থাকবে, আপনাদের থাকবে অন্য একটা সিস্টেমে। দেখেন আপনার থাকবে এটা, এই যে ব্যাক টু স্কুল, এই যে ব্যাক টু স্কুল এরকম থাকবে, ব্যাক টু স্কুল এরকম একটা লোগো, মানে এখানে লোগো থাকবে বা আপনার লোগো বলেন বা ব্যানার বলেন, এখানে একটা ব্যানার থাকবে। থাকার পর আপনি কী করবেন, এই যে এইখানে দেখেন এটা হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে আপনাদের কী করবেন যে টুইটার ইউজার নেম আছে না, আপনাদের টুইটার ইউজার নেম দিবেন যারা ফার্স্টে কাজ করবেন, ঠিক আছে। তারা এখানে কী করবেন, আপনাদের টুইটার ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা দেওয়ার পরে কী করবেন, এখান থেকে একটু এদিকে এসে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক এরকম। হ্যাঁ, এই যে এটা কিন্তু মনে রাখবেন যে ব্যাক টু স্কুল এরকম আসবে। আমার কিন্তু এখন ব্যাক টু স্কুল নেই, আমারটা কিন্তু অন্য একটা জিনিস। দেখেন আমি কিন্তু এখানে এখন ব্যাক টু স্কুল নাই, যেহেতু আমি ওইটা করে ফেলছি। এখন আমার এখানে আসছে আর একটা, দেখেন এখানে আসছে আমার গেট অন এক্সচেঞ্জ, এটা আপনাদের পরে আসবে, এটা আমি আজকে কাজ করছি। এটা মানে প্রতিদিন আপনি করতে হবে, একটার পর একটা একটা আপনার পর্ব আসবে। তো আপনার জন্য নতুন, আপনাদের জন্য আসবে হচ্ছে এটা স্কুল, এটা আসবে ব্যাক টু স্কুল, এটা আসবে। আসার পর আপনারা কী করবেন, যখন ওখানে আপনাদের ইউজারনেমটা দেবেন, দেওয়ার পর আপনি এরকম অপশন আসবে। আসার পর আপনি কি করবেন, এখানে পোস্ট নাওয়ার মধ্যে ক্লিক করবেন। পোস্ট নাওয়ার মধ্যে ক্লিক করলে আপনাদেরকে পোস্টে নিয়ে যাবে। দেখেন এই যে এরকম একটা অপশন আপনাদের টেলিগ্রাম, সরি, আপনাদের যখন পোস্ট নেওয়ার মধ্যে ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে দেখবেন যে এটা আপনাদের টুইটারে নিয়ে যাবেন। টুইটারে এরকম নিয়ে আসার পরে কী করবেন, এখানে পোস্ট করে দেবেন। এখানে পোস্ট করে দেওয়ার পরে আপনারা আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসলে দেখবেন যে এটা পেন্ডিং থাকবে। দেখেন এই যে এভাবে পেন্ডিং থাকবে। তো এখানে আপনার কোনো কাজ নেই, পেন্ডিংয়ে এটা আপনার 24 ঘন্টা পর্যন্ত থাকবে। 24 ঘন্টা পরে হয়তো আপনাদের ইমেলে একটা মেসেজ যাবে। তো ইমেলের মেসেজটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এটা আজকে সন্ধ্যার দিকে আমার এখানে এই অপশনটা আছে, দেখেন যে ক্লেম নাও, হচ্ছে ক্লেম রিওয়ার্ড, ঠিক আছে। আপনাদের 24 ঘন্টা পর আপনাদের এই ইমেলে একটা এরকম একটা, আপনি যে ইমেলটা ওইখানে দিবেন না, ওই ইমেলে আপনাদের একটা এখানে ক্লেম করার জন্য ওই ক্লেম বক্স আসবে, ঠিক আছে। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার যখন এরকম যেন আসবে, আপনি কী করবেন, সরাসরি আপনার আবার এখানে চলে আসবেন, আপনার ওয়ালেটে চলে আসবেন, ওয়ালেটটা আবার লগ ইন করবেন, ঠিক আছে। আচ্ছা গ্যাস, দেখুন আপনাদের ওইখানে যখন কেউ সেটা সাবমিট হয়ে যাবে, যখন আপনাদের টুইটার পোস্টটা যখন কমপ্লিট হয়ে যাবে, যখন 24 ঘন্টা ওভার হয়ে যাবে, আপনাদের জিমেলে ওরকম একটা মেসেজ যাবে। যাওয়ার পর আপনি কী করবেন, সরাসরি আপনাদের আবার ওই যে ওয়ালেটে চলে আসবেন। আসার পর আপনি এটা আবার লগ ইন করে নেবেন। নতুন করে লগ ইন করে নেওয়ার পর দেখবেন যে এখানে এই যে এরকম এখানে অপশন থাকবে। এখানে কিন্তু এখানে আমার কিছু টোকেন আছে, যেহেতু আমি এখানে মানে 25টা পাবো, এখানে আমি 16টা অলরেডি পেয়ে গেছি, আর বাকিটা আমি হয়তো কালকে পাবো, ঠিক আছে। আপনাদের কিন্তু এখানে 0 0 থাকবে, সব 0 0 হয়ে থাকবে, এখানে কিচ্ছু থাকবে না আপনাদের। যখন আপনারা এটা কমপ্লিট হয়ে যাবে, যখন রিওয়ার্ডটা পেয়ে যাবেন, তখন দেখবেন যে আপনাদের এখানে টোকেনগুলো শো করবে, আর এখানে ক্লেম নেওয়ার মধ্যে ক্লিকে আসবে, মানে ক্লেম নাও। এখন আপনারা কী করবেন, এখানে ক্লেম নেওয়ার মধ্যে ক্লিক করে দেবেন। তো এটা আমি আমরা করে বলছি, আমি আপনাদেরকে এটা দেখাতে পারতেছি না, আমি দেখি কিছু আসে কিনা। হ্যাঁ, আপনাদের এরকম একটা অপশন আসবে, দেখুন এরকম অন্যভাবে আসতে পারে। ক্লেম নেওয়ার মধ্যে ক্লিক করলে, এটা আমি অলরেডি করে ফেলেছি, এটা লাইভে দেখাইতে পারি নাই যেহেতু আমি আগে ক্লেম করে ফেলেছি, ঠিক আছে। যাই হোক, আপনাদের ক্লেম অপশনে যখন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, ক্লেম অপশনে ক্লিক করে দেখবেন যে আপনাদেরকে ওখানে ক্লেম করতে বলবে। ক্লেম করার জন্য ওখানে দুটো অপশন থাকবে, মানে দুইটা আমি আপনাদের এটা দেখাইতে দুটো লোগো থাকে আর কি, যে এটা এখানে ক্লিক করে যদি আপনাদের দেখাই। আচ্ছা, আমি এখানে দেখেন যে চেক your next reward, এখানে আমি যদি ক্লিক করে দেখেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে এরকম আসবে, যে এরকম আমি অলরেডি এখানে দুইটা ক্লেম করছি, দেখেন এই যে একটা, এই যে দুইটা, দুইটা করে ফেলছি, এখানে 7টা, এখানে 9টা, মোট 16টা টোকেন আমি পেয়ে গেছি। পরে বাকিগুলো একটার পর একটা আমি পাবো, ঠিক আছে। এখানে সবগুলো কিন্তু আপনারা পাবো। তবে এখানে কিছু লেভেল আছে, লেভেলগুলো আপডেট করতে হবে বা কেওয়াইসি করতে হবে, এরপরে কিছু রেফার করতে হবে। তো আমাদের রেফার করার দরকার নেই, যেহেতু এখানে অনেকগুলো রিওয়ার্ড পাওয়ার চান্স আছে, আমরা ফ্রিতে যা পাই তাই লাভ, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, যে এখানে যখন এরকম একটা অপশন আসবে না, আপনারা যখন ওখানে ক্লিক করেন, যখন রিওয়ার্ডে বা ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, আপনি এরকম একটা অপশন আসবে, এখানে দেখবেন ক্লেম লেখা থাকবে, এখানে ক্লেম লেখা থাকবে। এখানে ক্লেমের উপরে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এখানে দেখবে যে আপনাদের একটা পারমিশন চাইবে, একটা সিগনেচার করার জন্য একটা পারমিশন চাইবে, মানে আপনাদের ওয়ালেটের সাথে কানেক্ট, মানে একটা ট্রানজ্যাকশন করতে হবে আর কি। তো ট্রানজ্যাকশন করলে আপনার কিছু ফি লাগবে, মানে সামথিং 0.1 সেন্ট বা 2 সেন্ট এরকম আপনার ফি লাগবে। আপনি কী করবেন, এখানে দুইটা এখান থেকে ক্লেম করে নেবেন। তো ক্লেম আপনার দুইটা যখন ক্লেম করবেন, দুইবারই আপনি এখানে ট্রানজ্যাকশন করতে হবে। ওখানে সিগনেচারে ক্লিক করলে আপনাদের যারা ক্লেম করবে অবশ্যই আপনারা জানেন যে এখানে কিছু ফি লাগে যখন আপনারা কিছু ক্লেম করতে যান।
তো এখানে ক্লেম করার জন্য আপনাদের ওই সরাসরি আপনাদের বিগ গেটে ওখান থেকে ট্রানজাকশন হয়ে যাবে, ওখান থেকে কিছু ফি থাকতে হবে, ঠিক আছে। হয়ে গেলে দেখবেন সরাসরি আপনাদেরকে আপনাদের ওয়ালেট টোকেনগুলো দিয়ে দেবে। আমি আপনাদের যদি দেখাই, আপনাদের ওয়ালেটে আপনাদেরকে টোকেনগুলো দিয়ে দিবে, ঠিক আছে। যখন আপনি ওখানে ক্লেম করবেন, যে ক্লেম করার সাথে সাথে দেখবেন যে আপনি এখানে এই সেন্ট টোকেনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন অলরেডি। তো এখান থেকে পাওয়া যাওয়ার পর আপনি এখান থেকে এটা সেল করতে পারবেন, এটা বাইন্যান্সে নিতে পারবেন, বা এখান থেকে আপনি অন্য টোকেন করতে পারবেন, কনভার্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখান থেকে আমি মোটামুটি অনেকে দেখলাম বাইন্যান্সে নিয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কীভাবে বাইন্যান্সে নেবেন বা কীভাবে এখান থেকে এটা উইথড্র করবেন সেটার প্রয়োজনীয় ভিডিও আমি পরে দেবো। আপাতত যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আপনারা আপাতত ওই কাজটা করেন। ওই কাজটা করে নেওয়ার পর যদি আপনার একবার কেওয়াইসিটা হয়ে যায়, যদি একবার রিওয়ার্ডটা পেয়ে যান, তখন কিন্তু আবার অনেক পর্ব আছে, কিন্তু অনেকগুলো পর্ব আছে, ঠিক আছে। এরপর দেখবেন যে এখানে মানে এটার পর আরেকটা আছে, এরপর ওটা করার পর আরেকটা আছে। আপনারা এখানে কী করবেন, মানে টুইটার পোস্ট করে ইনকাম করতে হবে। টুইটার পোস্ট মানে কি, আপনি যেমন আজকে একটা টুইটার পোস্ট করলেন, পোস্টের মাধ্যমে দেখা গেলো 24 ঘন্টা পর আপনার এটা কমপ্লিট হয়ে গেল, আপনি ওখান থেকে কিছু জিপি টোকেন পাইলেন, ওখান থেকে ওটা ক্লেম করে নিলেন। তাহলে আপনি 24 ঘন্টা পরে কী করবেন, আবার আরেকটা অপশন আসবে, ওখান থেকে আবার পোস্ট করবেন, পোস্ট করে আবার ওখানে পেন্ডিং থাকবে। এরকম করে করে আপনাদেরকে পর্ব একটা পর একটা করতে হবে। আর বাকি এটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে বলে দেবো, কারণ যেহেতু এটা নতুন অফার, আমিও এখানে বিস্তারিত অনেক কিছু জানি না, যেহেতু আমিও নতুন কাজ করছি, আমি পেমেন্ট আজকে পাইছি। তো প্রত্যেকে এতটুকু কাজ করে রাখেন, পেন্ডিংটা সাকসেস হয়ে গেলে যখন আপনার প্রফিটটা পাবেন, অবশ্যই আপনাদের মানে এর পরবর্তী কাজের জন্য আপনারা অবশ্যই উৎসাহিত হবেন, ঠিক আছে। তো আমি আর কথা বেশি বাড়াবো না, কাজটি করে রাখেন। আর নেক্সট আপডেট অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো ততক্ষণ ভালো থাকুন। আর তার আগে একটু কথা, সেটা হচ্ছে কি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে কি দেখবেন যে কোনো নতুন আপডেট ইউটিউবে শেয়ার করা মাত্রই সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.